আজকে দাঁড়া কাটতে চলে এসেছি, জান্নাত আমার সাথে চলে এসেছে। প্রতিদিনকার মতন সবজি কাটলে জান্নাত আসবেই। জান্নাত তুমি দাঁড়িয়ে থাকো, বাবা সবজি কেটে কেটে আমার আর তোমার কাছে দিবে, ঠিক আছে? না না না, তুমি তাহলে বাবার সাথে কাটো, তোমার বাবা আমাদেরকে সাহায্য করবে সবজি কাটতে।
দুইজনে উনে কাটি, দুইজনে কাটি, দুইজনে কাটি, বসো।
এই যে দেখেন আমাদের সজ গাছ হয়েছে।
এখান থেকে কাটো, এই থেকে কাটো, এটা ধরে কেটে দাও।
জান্নাত কিছুক্ষণ পায়তারা করব ছুরি নিয়ে, খুব সাবধানে রাখতে হয় ওরে, ও ছুরি দেখলে একদম পাগল হয়ে যায়।
এটা এইভাবে ঘুরিয়ে ধরো।
আপনারা কিছু মনে করবেন না যে বাচ্চাদের হাতে কেন ছুরি দেয়। আমি আর জান্নাতের বাবা সবসময় সাবধানে থাকি ওকে ছুরি দিয়ে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। জান্নাত একটু খেলবে, তারপর আবার একাই দিয়ে দিবে। আর যদি ওর কাছ থেকে জোর করে নেই তাহলে দুনিয়ার কান্না শুরু করে দিবে। হয়ে গেছে খুশি? দেখেন জান্নাতের অনেক খুশি। এবার বাবাকে দিয়ে দাও, তারপরে বাবা আমাদেরকে এইগুলো কেটে দিবে আর আমরা রান্না করে খাবো। খুব দুঃখের বিষয়, আমাদের ডাটাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন ফুল হয়ে গেছে, আমরা বেশি খেতেই পারি নাই, অল্প কয়দিন শুধু রান্না করছিলাম। আর এগুলো কেমন যেন শক্ত শক্ত হয়ে গেছে। এই যে দেখেন গুড়ার দিকে জান্নাতের শখের ডাটা, পুঁইশাক। আর এই যে পুঁইশাকগুলা, পুঁইশাকগুলা তো দিন যাইতেছে আর খালি ছড়াইতেছে চারদিকে, বড় হয়ে যাচ্ছে। আর ডাটাগুলোও অনেকটাই বড় হয়ে গেছে দেখেন। হ্যাঁ জান্নাত বাবা এবার আলা ধরো, বাবা কেটে দিবে আর তুমি একটা একটা করে গাছ নাও। ঠিক আছে, তুমি আর বাবা একসাথে ধরে তারপরে কাটো, দুজনে হ্যাপি বার্থডে করবো আমরা, ঠিক আছে?
দুইজনে কাটি, চলো।
দাঁড়ার হ্যাপি বার্থডে করব। তুমি না ভালো মেয়ে জান্নাত, তুমি আজকে এমন করতেছো কেন? জান্নাতে আজকে একদম জিদ ধরছে, জান্নাত আজকে দিবে না। তাহলে তুমি কাটো, বসো এখানে বসো বসো। বাবা একটু খালি হাত ধরবে, বাবা খালি একটু তোমার হাতটা ধরে দিবে। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এনে কাটো, বাবা খালি একটু দেখিয়ে দিবে।
এই এখান থেকে এখানে কাটতে আমি দেখাই দিই, এই যেখানে কাটতে হয়। এবার কাটো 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 কাটো,
দেখেন ও বলে একাই কাটবে। তুমি কি এতটা বড় হয়ে গেছো? ওরে বাবা, ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কি সুন্দর করে আমাদের কাজ করতে দেখে জান্নাত আবার সবকিছু খুব তাড়াতাড়ি শিখতে পারে।
এটা সবটি ধরে না, এটা সবটি ধরে না, এবার কাটো।
তবে এইসব না শিখাই ভালো মা, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ এখানে কাটো, হ্যাঁ
জান্নাতের বাবা তো জান্নাতের সাথে একদম আঠার মতো লেগে থাকে, মেয়ের জন্য পাগল বাবাই, আবার কখন কি হয়ে যায়।
এইখানে নিচের দিকে, নিচের দিকে। হুম,
মেয়ে বলতে না, নূরের জন্য। হ্যাঁ আপনারা বলতে পারেন যে নূরকে বেশি ভিডিওতে আনি না কেন, কারণ নূর ভিডিও করতে বেশি পছন্দ করে না। নূর এখন দোলনায় দুল খেলতেছে, তো জান্নাতে ওকে বলতে হয় না, ও দেখলে দৌড় করে চলে আসে।
ওইদিকে হাত, ওই যে কেটে গেছে একটা, একটা কাটছে।
জান্নাত আরেকটু নিচে, এই যে দেখেন জান্নাত কেটে ফেলেছে, দেখি তো, এই যে দে নাও, এটা নাও।
ওটা ওটা তুলো, ওটা তুলো। চলে আসছো বাবা,
বাবা না,
মাশাআল্লাহ, বাবা নাও, দেখেন মেয়ে কেটে কেটে বাবাকে দিচ্ছে।
ধন্যবাদ,
আর এই যে আমার বাবা চলে এসেছে, আসা।
thank you.
এই যে দেখেন আমার নূর বাবাটা, শোনা বাবা, তুমিও কাটবে?
তোমার দিকে তাকায়। হ্যাঁ মা, আমিও খাবো।
তুমিও কাটবে?
হ্যাঁ,
কি কাটবে তুমি?
ও পোশাক।
নূর এখন কিন্তু খালি পোশাকে আছে, এই কারণে নূরকে দেখানো হইতেছে না বেশি। নূরের বলে গরম লাগছে। আর জান্নাত একবার কোনো ড্রেস পরলে সেটা আর খুলবার চায় না, জান্নাত খুব সাজুগুজু থাকতে পছন্দ করে।
হাতে লাগবো।
আচ্ছা আমো অনেক ছিঁড়া হয়েছে। এই যে দেখেন জান্নাতে এখন দাঁড়া বাগানে ঢুইকে একা একা সব দাঁড়া হাত দিয়ে তুলতাছে, চাকু নিয়ে গেছে দেখে এখন দেখেন টাইনা টাইনা শিকড় সহ যে তুলে ফেলাইতেছে। দাও দাও, ও রে, এই যে দাঁড়া কাটা হচ্ছে, দাঁড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। আর লাগাতার বৃষ্টি হইতেছে। জান্নাত প্লেন যাচ্ছে মা, ওই দেখো, দেখা যাচ্ছে না কিন্তু শব্দ শোনা যাচ্ছে। ওই যে বিশাল বড় একটা প্লেন, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন আপনাদের ভাইয়া একদম এক পাশ থেকে সব কাইটা ফেলাইতেছে, যে যেটি নিয়ে যায় আর বাকিগুলো ফালিয়ে দিবা। এখানে আবার নতুন করে দাঁড়া বুনে দিব, বা দেখি কোন সবজি বোনা যায় বুনে দিব। আর এই যে দেখেন জান্নাত কি করতেছে, এই দেখেন পিঁপড়া দেখছে, সেটারে বাইরাইতে বেড়াইতে মারতাছে। জান্নাত, জান্নাতের পায়ে পিঁপড়ায় কামড় দিছে, এই কারণে জান্নাত এই যে পিঁপড়ারে বাইরাইতে বেড়াইতে মারতাছে। তোমার পিঁপড়া কামড় দিছে? হ্যাঁ, তাই তুমি এটা মারতাছ, সেটা চলে গেছে মা। আল্লাহ, জুতাটা পরে ফেলো, জুতাটা পরে ফেলো।
বাবা বাবা দাও, আমি এটা কাটি
হ্যাঁ জুতো পরো।
কোনটা?
এবার এটা
না এটা কাটবো না,
বৃষ্টি হয়েছে, চারিদিকে একদম শেওলা জড়ো হয়ে গেছে, পিছলা, জান্নাত পড়ে যাবে।
পেঁপে গাছ
ওই দেখো বাবা কতগুলো কেটে ফেলছে জান্নাত।
ওগুলো কাটবো না, পোশাক পয়সা
ই মা দেখছো বাবা সব কেটে ফেলতেছে। এখন এগুলো কি করব আমরা?
দাঁড়া, কত বড়, এত বড় দা কাটতেছো
তুমি কাজ করতেছো? ওই যে দেখেন জান্নাতে কাজ করতেছে।
করবো
কে?
হ্যাঁ অনেকগুলা হয়ে গেছে, এগুলোই হয়ে যাবে। তবে এই যে এই অংশগুলো একবার শক্ত হয়ে গেছে, এগুলো ফালে দিতে হবে।
এগুলো এগুলো বাবা বাবা এগুলো কাটতা বাবা কাটো কে?
না, ওগুলো কাটবো না। না।
জান্নাত তোমার মাথায় না কয়টা দাঁড়া উঠে দিই, নিয়ে যাও। এই যে, এই যে,
আমি আমিও মামিও মামিও।
তুমিও নিবা, নুরও নিব বলে। এই যে
হ্যাঁ আমি দান না।
আরো দিচ্ছি, দাঁড়াও, চলো চলো, দুই হাতে দুটো।
চলো।
এই যে নুরও নিল, জান্নাতেও নিল। চলো এবার চলে যাই, আর বাকিগুলো আমি নিয়ে যাই। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।